ইউনূস বলেছে, শোনো, বাংলাদেশের মানুষ মরতে জানে কিন্তু কারোর কাছে মাথা নত করতে জানে না। আমাদের দেশের সন্তানেরা একটা বললে চারটে দাঁড়ায়, আর ভারত তোমার সঙ্গে যদি যুদ্ধ লাগে একটা বললি চল্লিশটা দাঁড়াবে, চল্লিশটা দাঁড়াবে, চল্লিশটা দাঁড়াবে।
আমাদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্মের কথা বারো মাসই বলি, আর ধর্ম ব্যবসায়ী তারা যারা মাঝে মাঝে টুপি মাথায় দেয়, টুপি মাথায় দিয়ে মঞ্চ উঠে কয় সালেম আলাইকুম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
টুপি এক কান মাথায় দেয়। এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী
নই। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী করে পাকিস্তানের রাজাকার বানাচ্ছ, নিশ্চয়ই নিঃসন্দেহ তোমরা ভারতের রাজাকার।
বুঝলেতে বুঝলে, না বুঝলেতে কচু।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফিরে এসো।
যদি কোনো ব্যক্তি পাহাড় সমপরিমাণ গুনাহ করে, ওই লোকটা যদি তওবা করে ফিরে আসে, জীবনের সব গুনাহ কি হয়ে যায়? আরো জোরে বলেন কি হয়ে যায়? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি একটা জাহান্নামী মানুষ দেখতে চাই। কি চল্লিশ মিনিট কি হয়ে গেছে নাকি? তাহলে এই তিনটে চারটে লোক উঠলো কেন? এরা হাত তুলেনি? এরা হাত তুলেনি? এগা এরগা এরগা খোঁজ খবর নেয়, দেখেন তো কোন দলের লোকেরা। ও ভাই, ও ভাই, অল্প সময় বসি ভাই। এই চারটে লোক উঠে গেছে এই মাহফিলে, এত হাজার হাজার লোক, চারটে লোক চলে গেলে আমার মাহফিলের কোনো ক্ষতি হবে?
কিন্তু এই চারটে লোক যাবে কেন? তাহলে বিএনপির লোক যাবে কেন? আমি তো জামাত ইসলামের বিরোধী নই, তাহলে জামাতের লোক যাবে কেন?
আমি একটা দলের বিরোধী, সেটা হলো আমলিগ। আপনারা যা বলেন তা বলেন, আমি আমলিগ বিরোধী। আপনারা ভালো বললু সুবহানাল্লাহ, না বললু সুবহানাল্লাহ। আমি কখনো আমলিগের পক্ষে ছিলাম না, এখনো নেই। আল্লাহ যেন আমার মরার আগ পর্যন্ত আমার যেন আমলিগের পক্ষে সাপোর্ট না করায়। আমি জীবনও আমলিগ করিনি, আমলিগ আমি পছন্দ করি না। আমি ছয় বোতামের গ্রুপ নই, আমি পাঁচ বোতামের গ্রুপ। বলুন তো, মুজিবার কোট যারা গায়ে দেয় তাদের কয়টা বোতাম? ছয়টা। আর যারা এই হুজুর কোট গায়ে দেয় তাদের পাঁচটা। তা আমরা কি ছয় কোটের ছয় বোতামের পক্ষে না পাঁচ বোতামের পক্ষে? জোরে বলেন, ছয় বোতামের পক্ষে না পাঁচ বোতামের পক্ষে? আমরা ছয় বোতামের পক্ষে নয়, আমরা পাঁচ বোতামের পক্ষে।
জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ
আমাকে একটি জাহান্নামী লোক দেখাও। আল্লাহ বললেন, মুসা রে, তিন রাস্তার মুখে যেয়ে দাঁড়ায় থাক, একটা জাহান্নামী লোক আসবে, জাহান্নামী লোক আসবে, জাহান্নামী লোক আসবে। মুসা আলাইহিস সালাম দাঁড়াই থাকলেন। হঠাৎ করে দেখলেন আল্লাহর একজন বান্দা একটা বাচ্চা কাঁধে করে নিয়ে পূর্ব দিক থেকে পশ্চিম দিক যাচ্ছে। ওই লোকটারে দেখে মুসা আলাইহিস সালাম একটু গিড়মিড় করে বললেন, আল্লাহর নাফরমান বান্দা, তুই জাহান্নামী, তুই জাহান্নামী, এমন কাজ তুই করেছিস, আল্লাহ তোর বড় সন্তুষ্ট হয়ে গেছে, তুই জাহান্নামী। লোকটা বাচ্চা কোলে করে নিয়ে চলে গেলেন, কাঁধে করে নিয়ে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে একটা জান্নাতি মানুষ দেখাও। আল্লাহ বললেন, ওই রাস্তায় গিয়ে দাঁড়াই থাকো। ওই রাস্তায় দাঁড়াই থাকার পরে সন্ধ্যের আগে দেখলেন যে লোকটা সকালবেলা গিয়েছিল ওই লোকটা আবার বাচ্চাটারে নিয়ে ফিরে আসতেছে। আল্লাহ বললেন, এই লোকটা জান্নাতি। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ সব ঠিক আছে তো? আল্লাহ বলতেছে, কেন? ওই সকালবেলা বললে জাহান্নামী, এখন বলতেছে জান্নাতি। অনেকেই বলে তোমার বয়স হয়ে গেছে, তো সব ঠিক আছে তো? আল্লাহর কাছে সব ঠিক আছে।
লোকটি জিজ্ঞেস, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ কিভাবে ঠিক দেখলাম? আল্লাহ বললেন, মুসা রে,
সকালবেলায় ওই লোকটি যখন গিয়েছিল তখন ও ছিল আমার কাছে নাফরমান বান্দা। কিছু দূর যাওয়ার পরে কাঁধে যে বাচ্চাটা, সেই বাচ্চাটা জিজ্ঞেস করলেন, আব্বু মাঠে যে বড় একটা পশু দাঁড়াই আছে, বড় একটা প্রাণী দাঁড়াই আছে, ওই প্রাণীটার নাম কি? কয় ওটার নাম উট। ওই উটকে তৈরি না, ওই উট কি বড়, ওর চাইতে বড় আর কি পৃথিবীতে কিছু আছে? তখন ওই লোকটি বললেন, ওর চাইতে বড় ওই পাহাড়।
পাহাড়ের চাইতে বড় কি? লোকটি বললেন, পাহাড়ের চাইতে বড় আকাশ, আকাশের পাহাড়ের চাইতে বড় নদী,
নদীর চাইতে বড় আকাশ, আকাশের চাইতে বড় কি? তখন ওই লোকটি বললেন, আকাশের চাইতে বড় আমার রবের ক্ষমা। আকাশের চাইতে বড় আমার রবের ক্ষমা নয়? জোরে বলেন, ক্ষমা নয়?
বিশ্বাস করুন,
যদি আল্লাহ ক্ষমা না করে, আপনি আমার এবাদ, আপনার আমার এবাদাত দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না। কার রহমত ছাড়া? জোরে বলেন, কার রহমত ছাড়া?
যেই ব্যক্তি বললেন আকাশের চাইতে চাঁদ বড়, কি বলেন, এই উটির চাইতে
পাহাড় বড়, পাহাড়ের চাইতে আকাশ বড়, আকাশের চাইতে নদী বড়, নদীর চাইতে ওই আকাশ বড়, আকাশের চাইতে আল্লাহর ক্ষমা বড়। ওই ব্যক্তি যখন আমার কাছে ক্ষমা চেয়েছে এত বড় বুক ভরা আশা নিয়ে, ও মুসা, আমি কি সেই লোকটারে ক্ষমা না করে দিয়ে থাকতে পারি? ওই লোকটা অন্তর দিয়ে আল্লাহ বলে ডেকেছে, আমি ওর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছি।
আমাকে যখনই
এখানে যতগুলো মানুষ আছে গুনাহ নেই এইরকম তিনজন লোক হাত তোলেন তো, যে হুজুর আমার আমলনামায় কোনো গুনাহ নেই, আছে না? এই কথা বলেন, আছে না?
তাহলে আজকের এই মাহফিলে কার কাছে ক্ষমা চাইব? আরো জোরে বলেন, কার কাছে ক্ষমা চাইব? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একবারও যদি নাও বলেন,
অন্যায় কাজ করতেছেন, অন্যায় কাজ করলেন না, ওটাই হয়ে গেল তওবা। আর আপনি অন্যায় কাজ করতেই আছেন আর নামাজের পরে বলতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার অন্যায় কাজ করেও যাচ্ছ, ওই আস্তাগফিরুল্লাহর এক ফোঁটাও দাম নাই। সুদ জনমের খাওয়া খায় আর নামাজের পরেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কে আস্তাগফিরুল্লাহ? তুমি অন্যায় কাজ বাদ দাও,
ওটাই তোমার তওবা। অন্যায় কাজ হরহামেশা করে যাচ্ছে, শুধু বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর সঙ্গে ফাজলামি করো, তাই না?
আমার ভাইয়েরা, হযরত ওমরের জামানা, কার জামানা? ওমরের জামানায়
পৃথিবীর মানুষ যত শান্তিতে ছিলেন, অন্য কোন জামানায় আর রসুলের পর আর কারোর জামানায় শান্তিতে ছিল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সবাই যখন ঘুমিয়ে পড়তেন, রাতের অন্ধকারে তিনি ঘোড়ায় চড়ে চড়ে ঘুরে ঘুরে দেখতেন, আর দেখতেন কার ঘরে খাবার নাই, কার পরনের কাপড় নাই, কেউ অশান্তিতে আছে। হঠাৎ করে হযরত ওমর দেখলেন,
হঠাৎ করে হযরত ওমর দেখলেন,
হঠাৎ করে হযরত ওমর দেখলেন একটা ঘরে একটা ঘরে একটা ঘরে টিম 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 করে আলো জ্বলতেছে। হযরত ওমর ঘোড়ার থেকে নামলেন, আস্তে করে বাড়ি গেলেন, যাইয়ে দেখে বুড়ি আর বুড়ির একটা মেয়ে দুই মাইফে গল্প করতেছে, মার সায় গল্প করতেছে। মা বলতেছে মেয়েরে কতটুক দুধ হইল? কয় দুধ হইছে এক সেরের একটু কম। এইবার বুড়ি বলতেছে একটু পানি মিশাইয়ে ওইটাই এক সের বানা।
মেয়ে তখন বলতেছে, মা তুমি কি শোনোনি ওমরের ঘোষণা? কয় কি? কয় দুধে পানি মিশাইলে ভেজাল করলে ওমর শাস্তি দেবে।
কয় তোর ওমর কোন জায়গায় বসে আছে তার ঠিক নেই, এখন তুই মিশা ওমর দেখতে পারতেছে না। ওই মেয়েটি বলতেছে, মারে ওমর না দেখলেও ওমরের একজন মালিক আছে, সে মালিক তোমার আর মালিক কেউ যখন দেখে না তখন সেই মালিক কিন্তু দেখে।
শিবগঞ্জের মুসলমানেরা বলুন তো সেই মালিকের নাম কি? আরো জোরে বলেন, সেই মালিকের নাম কি?
সেই আল্লাহ মনে হয় সব জায়গায় দেখে, ভোট কেন্দ্রে দেখে না? দেখে। তাহলে আপনি একজন মুসলমান টুপিওয়ালা, আহলে হাদিসের লোক, হানাফির লোক, আহাল দিওয়ার, তারপর আপনি একজন হাজি মানুষ, বক্তা মানুষ, ভোট দেওয়ার প্রয়োজন ছিল একটা, আপনি সত্তরটা মানলেন কেন?
তুমি সত্তরটা ভোট পেলে কোন আক্কেলে?
আবার মঞ্চে দাঁড়িয়ে বলে এবারের ভোট সুস্থ হয়েছে, নিরানব্বই পার্সেন্ট লোক ভোট দিয়েছে। যখন এরা বক্তৃতা দেয় এবারের মতন সুষ্ঠু নির্বাচন আর একটাও হয়নি, তখন মাদ্রাসার বারান্দায় ছিল কুকুর শুয়ে। কুকুর মাথা উঁচু করে বলে, নেতা কি বললে? কালকে তো সারাদিন আমি এখানে শুয়েছিলাম, একটা লোকও তো ভোট কেন্দ্র ভোট কেন্দ্রে আসেনি। আরো যারা ভোট নেবার জন্য আসছিল ওরা সব লুডু খেয়েছিল খেলেছিল, আর তুমি বলিস সুষ্ঠু নির্বাচন হয়েছে না। পরের দিন কাগজে লিখলো, পেপারে লিখলো, সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ।
এরকম মিথ্যুক আমার সমাজে আছে না নাই? যদি দেখে থাকে আল্লাহ তাআলা লিখে রাখো, উনসত্তর জন লোকের হক নষ্ট করেছ, ওই উনসত্তর লোক যদি মাফ না করে, যত বড় হাজি হও আল্লাহ মাফ করবে না।
হক হইল দুইটা, একটা আল্লাহর হক আর একটা আল্লাহর হক নষ্ট করে তওবা করলে আল্লাহ মাফ করে দেবে দেবে। কিন্তু আমার হক নষ্ট করেছ তুমি বিগত পনেরো বছরে, আমি আল্লাহর কসম করে বলতেছি তোমাদের মাফ করব না, কারণ তোমাদের কারণে সাইদি মারা গেছে, তোমাদের কারণে খালেদা জিয়া ধুকে ধুকে জেল খেটে মরেছে, মরিনি ধুকে ধুকে কষ্ট পেয়েছে,
তোমাদেরই কারণে জামাত ইসলামের অনেক নেতা কর্মীরে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। খোদার কসম, আমরা যদি মাফ না করি
তোমার তাহাজ্জুদ দিয়ে মাফ হবে না, কারণ বান্দার হক বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করে না।
যুবতী মেয়েটি বলতেছে, মা কেউ না দেখলে কে দেখে?
বুড়ি তখন বলে, রাখতো কথাবার্তা, পানি মিশা। যুবতী মেয়ে বলল, মা আমার ঘাড়ে মুন্ডু থাকা অবস্থায় আমি পানি মিশাবো না। বলুন তো মেয়েটার ইমানের জোর বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম?
পরের দিন ওই রাত্রে
বেড়ার গায়ে একটা লাল কালি দিয়ে চিহ্ন করে আসলো। পরের দিন রাজ দরবারে ডাকা হলো, বুড়ি আর বুড়ির মেয়ে ডেকে নেয়। যেই চকিদার যেই বলতেছে, আপনাদের দুইজনকে খলিফাতুল মুসলিমিন ডেকেছে। মেয়ে তখন বলতে, হইয়েস তো হইয়েস তো, এবার ভুগে মরো। বুড়ি তখন বলছে, ওরে পানি মিশাইতে চাইছিলাম তা মিশাইনি তো। কয় চলো দরবারে যাই, তারপর বুঝতে পারো কেন ঠ্যাঙনের জোরটা কি।
দুইজন এসে বসে আছে। হযরত ওমর দরবারে দাঁড়িয়ে বললেন,
কালকে রাতে কি আলোচনা হচ্ছিল?
বুড়ি বলতেছে, শোনো ওমর, পানি মিশাইতে চাইলাম কিন্তু মিশাইনি, বসে থাকো ওখানে। বুড়ি বললেন, খলিফাতুল মুসলিমিন, মানুষ ভুল করতে পারে, আমি ভুলের উদ্যোগ নিয়েছি। আল্লাহ নিজেই বলেছে যদি কেউ গোনার নিয়ত করে, যতক্ষণ গোনা না করো ততক্ষণ গোনাটা লিখো না। কি তাই তাই বলা হয়েছে না যে যদি কেউ গোনার নিয়ত করে ফেরেশতা গোনাটা লিখো না, গোনা হয়ে গেল, আল্লাহ একটু অপেক্ষায় করে বান্দা আবার তওবা করে ফিরে আসে কিনা। যখন দেখার মোটে হবে না তখন আল্লাহ কয় লিখে দাও। আর যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজ করার নিয়ত করে, আল্লাহ কয় ওর দশটা নেকি লিখে দাও।
ফেরেশতারা বলে আল্লাহ এখনো তো নেকির কাজ করিনি। কয় নেকির কাজ করার নিয়ত করেছে, নেকি লেখো। আর ওই ব্যক্তি যদি নেকির কাজ
করে ওর আমলনামায় একশত সওয়াব লেখা হয়, হয়তো কম বেশি হতে পারে। বুড়ি বলতেছে, আমি তো মিশাইতে চাইছিলাম, মিশাইনি। ওমর বলতেছে, কি বলতে চাও? কয়, ওমর, যদি আমার এই মিশাইতে চাওয়াটা অন্যায় হয়েই থাকে, আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দাও, আর আমি আজকে থেকে তওবা করছি, এরাম নিয়ে তার জীবনেও। ওমর বললেন, বুড়ি তুমি চলে যাও। মেয়েটারে বসাই রেখেছে। মেয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন আমার, চুপ করে বসে থাকো।
মেয়ে বলতেছে যে ব্যক্তি দুধি পানি মিশাইতে চাইলো তার কিছু হইল না,
আর আমার বলতে বসে থাকো, এ কি মেনে নেওয়া যায়? খানিকক্ষণ পরে মেয়ে দাঁড়াই বলতেছে, ওমর, মুসলমানদের খলিফা হইতে হইছে বলে রাষ্ট্র কিনে নেওনি, বাঘের বাচ্চাদের কথা এরকমই হয়।
মুসলমানদের খলিফা হইছে বলে রাজপ্রাসাদ কিনে নাওনি। আমার মা পানি মিশাইতে চাইলো, আমি জিহাদ করলাম।
আর আমার মাছ ছুটি দিলে, আর আমার তুমি বসাই রেখে চাও, তোমার ক্ষমতা আছে বলে অনেক কিছু করতে চাও, কিয়ামতের দিন আমি তোমার দরবার, তোমার বিরুদ্ধে রসুলের কাছে, আল্লাহর কাছে নালিশ করব। মেয়েটি বলতে, নালিশ তুই করবি এটা আমিও জানি। ওমর বলতে, নালিশ তুই করবি এটা আমিও জানি, আর একটু কেন দেরি কর।
হযরত ওমর ঘরে গেলেন, যেই বলতেছে স্ত্রীকে বলতেছে ছেলের বিয়ের বয়স
হয়েছে, অনেক দিন থেকে পাত্রী দেখতেছো, পাত্রী খুঁজে পাও না, আজকে এমন একটা পাত্রী আমার রাজদরবারে এসে বসে আছে, গোটা পৃথিবী যদি একদিকে রাখা হয় আর তার ইমান যদি আর একদিকে রাখা হয়, গোটা পৃথিবীর চাইতে এই মেয়েটার ইমানের জোর বেশি।
গোটা পৃথিবী যদি এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, আর এই মেয়েটার ইমান যদি আর এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, পৃথিবীর চাইতে মেয়েটার ইমানের জোর।
এই মেয়েটা যদি পুত্রবধূ বানাতে পারি, আমার বিশ্বাস এর বংশ থেকে যত সন্তান আসবে সব হবে আল্লাহর ওলি। হযরত ওমর ওই মেয়েটার সঙ্গে তার নিজের ছেলেকে বিয়ে দিয়েছিলেন। ওই মেয়েটার পেটের থেকে একটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা হচ্ছে ওমর ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ, তার মানে দ্বিতীয় ওমর বলা হয় যাকে।
এর নাম ইমান, এর নাম তওবা।
আরেকটু সে সামনে যাব, আরেকটু সে সামনে যাব। হযরত ওমরের কথা বলতেছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাজ দরবারে ঘোষণা করলেন, কোনো মদ খাইতে পারবে না,
মদ খাওয়া যাবে না, মদ খাওয়া হারাম।
কে বলেছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালিশ শয়তান। নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি খেলা, তারপরে লটারি খেলা, এগুলো হলো শয়তানের কাজ, এগুলো করা যাবে না, মদ খাওয়া যাবে না।
আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন মদ খাওয়া যাবে না,
মদ খাইলে আশিটা বাড়ি দেওয়া হবে। জনগণ এবার মদ খাওয়া ছেড়ে দিল। একজন মদখোর মোটেই ব্যালেন্স ঠিক রাখতে পারে না, সে চিন্তা করলো মদ আমি এলাকায় খাবো না, মদ খাবো বাইরে যেয়ে। এবার মদের বোতল নিয়ে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়ায় আর কয়, ওমর দেখতে পাবা না। মদখোরের ভাব তো এইরকমই হয়। আমি একদিন মোটরসাইকেলে ওয়াজ করে বাড়ি যাচ্ছি, রাস্তায় একটা খেজুর গাছ কাইট হয়ে রয়েছে। আমাদের এক গ্রামের এক চাচা দেখি ওই খেজুর গাছের ঘাড়ে, খেজুর গাছের গায়ে ঘাড় লাগাইয়ে শুধু বলতেছে, এই যেখানে কাইট হয়ে রয়েছে কেন, এই এখানে কাইট হয়ে রয়েছে কেন, এই এখানে কাইট হয়ে রয়েছে, সোজাইতে পারিস না, লোকজন যাতায়াতের সমস্যা। আমি যেই বলতি, চাচা কি খবর? কেরা? আজিজুল হুজুর। ও আচ্ছা, দেখো তো বাবা, এই খেজুর গাছ কাইট হয়ে রয়েছে, আমি এর সোজা করি তাই বাড়ি যাব। তাই বললাম, চাচা কোন জায়গাতে আসতেছেন? কয় নলতাতে। চাচার কাছে কোলের কাছে যেই দেখি ভক ভগাইনে গন্ধ, তার মানে চাচা কি টেনে আইছে? মাল টেনে আইছে। চাচা মাল টেনে খেজুর গাছ কি করতেছে? ও সারা জীবন যদি খেজুর গাছের গায়ে ঘাড় লাগাই ঠেলে তো খেজুর গাছ সোজা হবে। এর নাম হইল মদখোর।
মদখোর জঙ্গলে যেয়ে মদ খায় আর কয় ওমর পারবা না, পারবা না, তোমার আইন মগ মদিনায়,
আমাকে তুমি শায়েস্তা করতে পারবা না। হযরত ওমর গোয়েন্দা বিভাগের দ্বারা সংবাদ পাইলেন এখনো মদ খাওয়া চলছে। কোথায়? জঙ্গলে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
গভীর রজনীতে রাষ্ট্রের সকল কাজ ফেলাই রেখে ঘোড়া নিয়ে জঙ্গলে ঘুরে বেড়ায়। ঘুরে বেড়ায় এক জায়গায় গাছের গায়ে ঘোড়া বেঁধে দেখে দূরে একটা আবসা আবসা মানুষ হাঁটাচলা করতেছে। হযরত ওমর চিন্তা করলেন এইটাই মনে হয় মদখোর। আর ওই ব্যক্তি গাছের গায়ে হেলান দিয়ে মদের বোতল নিয়ে গালে ঢালে আর কয়, ও দেখতি পাবা না। ওমর আস্তে করে পিছন দিক থেকে যেয়ে ঘাড়ে একখান হাত দিয়ে বলতে, কে? মানান্তা শায়েখ, মানান্তা সাব্বন। আপনি? কয় আমি ওমর। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না।
যুবক কয়,
আপনি এখানে? কয় শুনলাম জঙ্গলের ভিতরে কিছু লোক মদ খাচ্ছে, এখন তুমিও খাচ্ছ কিনা তাই দেখার জন্য আসলাম।
না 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 না, আমি ওসব তালে নেই। হযরত ওমর বললেন, হাতে কি? কয় হাতে মধু।
ওমর বলতেছে, মধুটা তুই বাড়ি বাড়ি খাবি জঙ্গলে কেন? কয় বাড়ি অনেক ছেলে মেয়ে আছে তো, সবাই ভাগ দিতে হবে তাই খাচ্ছি এখানে।
হযরত ওমর বললেন, বোতলটা আমার কাছে দাও, নাম পরিচয় বলো।
নাম পরিচয় এন্ট্রি করে হযরত ওমর বললেন, কাল সকাল দশটায় দরবারে আসবা, তোমার এই মদের তোমার এই মধুর বোতলে আমি মুখ লাগাই রাখলাম, যদি কালকে প্রমাণিত হয় তোমার এটা মদ নয় মধু, রাষ্ট্রের থেকে তোমার পুরস্কৃত করা হবে। আর যদি এটা মদের বোতল হয় দুইটা শাস্তি তুমি পাবা, এক হচ্ছে মদ খাওয়ার শাস্তি আর একটা মিথ্যা কথা বলার শাস্তি। আচ্ছা, আশি আর আশি একশো ষাটটা বাড়ি যদি একজনের মানুষের ঘাড়ের পরে পড়ে, ওর ইনালিল্লাহ বলার সময় থাকবে? জোরে বলেন থাকবে?
আর তাই বোন, লোকটি কিভাবে তওবা করলো, মদের বোতল মধু হয়ে গেল।
কথাটা বলতে আমার সব মিলে আর দশ মিনিট সময় লাগবে। এই দশটা মিনিট সময় আমি আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি, কারা কারা দিতে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহরে দেখায় দেন, জোরে একটা তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হাত নামান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
এ যুবক, আগামীকাল ময়দানে আসবা,
ময়দানে আসলে তোমার বোতল পরীক্ষা করে দেখা হবে তোমার এই বোতলের ভিতরে মদ না মধু। যুবক চিন্তা করলেন, আমি তো নির্ভেজাল মদ ঢুকাই রেখেছি, এখন এই মদ আগামীকাল দরবারে যেই প্রমাণিত হবে,
প্রমাণিত হওয়ার পর আমাকে দুইটা শাস্তি দেবে। এক নম্বর শাস্তি,
হচ্ছে মদ খাওয়ার অপরাধ, দুই নম্বর শাস্তি কি বলার অপরাধ?
আরো জোরে বলেন, কি বলার অপরাধ? ওই যুবক ছিল একজন মদখোর।
ওই যুবক ঝর্ণার পানি দিয়ে উজু করে, ঝর্ণার পানি
দিয়ে উজু করে যুবক এবার নামাজে দাঁড়িয়ে মালিকের কাছে তওবা করে কাঁদতেছে আর বলতেছে, মালিক, কালকে যদি তুমি আমাকে আশি আর আশি একশো ষাটটা বেতের বাড়ির থেকে মুক্তি দাও, আমি কথা দিচ্ছি জীবনে আর কোনোদিন মদের বোতল হাতে নেব না। যুবক কার কাছে তওবা করতেছে? আল্লাহর কাছে তওবা করতেছে। এই রকম তওবা যদি তুমি আর আমি করতে পারি, কি ফলটা হবে আমি এক্ষুনি বলতেছি দু মিনিটের ভিতরে। আল্লাহ বললেন, বান্দারে, জান্নাতে যেতে যদি যেতে চাস তাহলে তওবাকারী হ। ভুল ভ্রান্তি যা হয়েছে কি করতে হবে? তওবা করতে হবে।
আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যা করিয়েছ করিয়েছ, যাদের কাছ থেকে খেয়েছো ফেরত দাও।
তওবা করে দিকনে একটা দলে ঢুকে পড়ো, হয়তো আল্লাহ মাফ করলিও করতে। এই জন্য এক নম্বর তওবা করো, দুই নম্বর এবাদাত করো। কার এবাদাত করব? আরো জোরে বলেন, কার এবাদাত করব? দুই নম্বর এবাদাত করো।
তিন নম্বর হামিদুন, সকল কাজে প্রশংসা করব কার?
আরো জোরে বলেন, কার প্রশংসা করব? চার নম্বর সাইহুন, সফর করে করে বেড়াও। দেখো না, সফর করলে ভালো মন্দ বোঝা যায়। এই জন্য আল্লাহ বলে, ছেলে বসো বসো বসো, সফর করো। পাঁচ নম্বর রুকু করো, ছয় নম্বর সেজদা করো, সাত নম্বর সৎ কাজের আদেশ করো, আট নম্বর অসৎ কাজের নিষেধ করো, আট নম্বর অসৎ কাজের নিষেধ করো, আর নয় নম্বর
আল্লাহর বিধান সমাজে চালু করার জন্য
যতটুকু শক্তি আছে শক্তি সমর্থ নিয়ে ময়দানে নামো। তাহলে নয় নম্বর কার বিধান চালু করতে হবে? কোন জায়গায়? আল্লাহর এই দুনিয়ায়। এবার বলুন, বিগত বান্নটা
তিপ্পান্নটা বছর আমরা যা না পেয়েছি,
এবার আমরা সেইটা দেখতে চাই। সেটা কি? বান্ন তিপ্পান্ন বছর বয়সে আমাদের দেশে কোনোদিন আল্লাহর কোরআনের আইন চালু হয়নি। আল্লাহ যেন এবারে আমাদের দেশটারে কোরআনের দেশ বানায়া দেয়। কোরআনের দেশ, কোরআনের আইন চালু হোক, আপনারা কি চান? সবাই মিলে বলেন চান? আচ্ছা, চাইতে গেলে কি শুধু ঘরের দরজাতে বসে কানলি চাওয়া পাওয়া যাবে? চেষ্টা করা লাগবে। আজকের থেকে আমরা নিয়ত করব, যতদিন পর্যন্ত এই সমাজে কোরআনের আইন চালু না হয় ততদিন পর্যন্ত আমরা চেষ্টা করবই। ইনশা ইনশা। চোর ডাকাত আর খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা, সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো গুলি করে মারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পরের দিন বিচার ডাকলেন। লোকটি সকালবেলায় এসে বসে আছে, দরবারে এসে বসে শুধু বলতেছে আল্লাহ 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 আল্লাহ, আর মনে মনে বলতেছে আল্লাহ এখনই ওমর এই বোতলটা নিয়ে আসবে, আর বোতলের মুখ খুলে দেখবে কি মদ, না মদ, আর আমাকে দুই পক্ষে শাস্তি দেবে। এবার সকাল যখন দশটা বাজলো, অর্ধেক লোকের বিচার শেষ। ওমর বললেন, দারোয়ান, লাব্বাইকা লাব্বাইক খলিফাতুল মুসলিমিন, ওই অমুক নম্বর তক্তার উপরে একটা বোতল আছে, বোতলটা নিয়ে এসো।
বোতলটা নিয়ে আসার পর, এ আব্দুল্লাহ, আল্লাহর বান্দা কই?
খলিফাতুল মুসলিমিন, আমি হাজির। এই বোতল কি তোমার? জি। এই বোতল কি তোমার? জি। বোতলে কি ছিল? লোকটা কিছুই বলে না। একবার মিথ্যে কথা বলিস, আবার যদি বলে তাহলে মাইক ডবল না, কিছুই বলে না। মুখটা খোলো তো দারোয়ান।
মুখটা খোলার পর হযরত উমর
বাম হাত দিয়ে ধরে ডান হাতের তালুতে একটু মদ নামক মধু ঢাললেন। মধুটা দেখে হযরত ওমর যখন গালের ভিতরে দিতে যায়, যুবক তখন বলতেছে, খলিফাতুল মুসলিমিন, একটা বারের জন্য আপনি আমারে মাফ করে দেন, আমি গতকাল একটা ভুল কাজ করেছি, রাতে তওবা করেছি, আমার উদ্দেশ্য আপনি আমাকে মাফ করে দিবেন, ওই মদ আপনি খাবেন না, কারণ আপনি মুসলমানদের নেতা। হযরত ওমর বললেন, না রে ভাই, একটু খেয়েই দেখি না কেমন জিনিস। খেয়ে হযরত ওমর একবার খাইলেন, আর একবার খাইলেন, আর একবার খাওয়ার পরে যুবককে ডেকে বলতেছে, যুবক,
এত দামি
নির্ভেজাল মধু তুমি কোন দোকান থেকে ক্রয় করেছো? লোকটি বলতেছে, খলিফাতুল মুসলিমিন, মারির ভয়ে, ইজ্জতের ভয়ে মিথ্যা কথা বলে ফেলেছিলাম, ওটা ছিল মদের বোতল, আমি আপনার কাছ থেকে মারির ভয়ে বলেছিলাম মধুর বোতল। হযরত ওমর বললেন, আমার মাথায় তো কোনো বিভ্রান্তি আসি নাই, মাথায় কোনো পাগল হয়ে যায় নাই।
রাজ দরবারের সবাইকে খাওয়ালেন, সবাই বলল মদ না মধু? সবাই বলল মধু।
যখন সবাই বলল মধু, ওই লোকটা এবার উজু করে দুই রেখাত নামাজে দাঁড়িয়ে মালিকের কাছে কাঁদতেছে, মালিক, তুমি আমার তওবাটা কবুল করে নিয়েছো। তওবা কবুল করে নিয়ে যেখানে ছিল মদ সেখানে বানাই দিয়েছো মধু। এর নাম হলো তওবা।